নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। নতুন পুরনো সকল বন্ধুদের অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অনুরোধ করছি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ আদা কেটে বেটে নিয়েছি, চারটে ডিম নিয়ে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষা করছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে কি করব বলো তো, হুম ডিমের অমলেট ভেজে নেব। ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, তারপরে ডিমের অমলেটগুলো ভেজে নিচ্ছি। হঠাৎ আমার হাজব্যান্ড আমাকে বলল অফিস থেকে যে দেখো না আজকে ডিমের অমলেট দিয়ে একটু কারি বা ঝোল বানিও, আমার খেতে ইচ্ছা করছে। তো আমাকে যেহেতু বললো, আমি তাই ভাবলাম যে চলো বানিয়ে দিই, যখন মুখ মানে মুখ থেকে বলেছে, তো সেই জন্য ও আসার আগেই এটা বানিয়ে রেখেছিলাম। কারণ রাত্রিবেলা বানাতে গেলে আবার ওই ছেলেকে পড়াতে পড়াতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য না মানে আমি বিকেল বিকেলে এই রান্নাটা বানিয়ে রেখেছিলাম। তো দেখো তারপরে আবারও ডিমের অমলেট আমি আর একটা ভেজে নিচ্ছি। অনেকে ডিমের অমলেট ভাজার সময় অবশ্যই পেঁয়াজ লঙ্কা দিয়ে বা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো করে অমলেট ভেজে অনেকে ডিমের ঝোল করে, কিন্তু আমি যেহেতু আমি এইরকমভাবে করছি, আমি ওই রকমভাবে অনেকবার করে দেখেছি, কিন্তু আমার ওইটার থেকে এই রকম টেস্টটাই বেশি ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে ওই রকমভাবে করে, মানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমের অমলেট বানিয়ে তারপর এরকম ডিমের ঝোল করে। আর আমার বাপের বাড়িতে আমার মা এরকমভাবে করে, আর আমার এটাই বেশি ভালো লাগে, কারণ ছোটো থেকে তো খেয়ে এসেছি, সেই রকমই বলতে পারো। যাই হোক, ডিমের অমলেটগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো এগুলোকে মানে ভেজে নেবো একটু লাল লাল করে। যতক্ষণ এগুলো ভাজা হচ্ছে ততক্ষণ চলো দেখিয়ে নিই ডিমের অমলেটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে নাও। দেখো আর একটু কিন্তু তেল দিয়ে দিয়েছি, মানে আলুগুলো ভাজার সময় দেখলাম যে তেলটা একটু কমই হয়েছে। এই যে ডিমের অমলেটগুলো দেখতেই পাচ্ছ। এরপর চলো আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে এগুলোকে এবার আমি তুলে নেব। খুব সুন্দরভাবেই আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। দেখতেই পাচ্ছ গায়ের রঙটাও লাল লাল হয়ে গেছে। আর এই সময় আলু ভাজার সময় কিন্তু আলুটা আমার সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এই রকমভাবে যখনই ডিম ভাজি বা বলো আলু ভাজি তখনই আমি এই খুন্তিটাই ব্যবহার করি, তাতে আমার সুবিধা হয় আলুগুলো ভাজতে। আলুগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসে গেছে। আর ডিমগুলোও তোমাদের দেখিয়ে দিলাম আর একবার। কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, তারপরে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে একটু সাদা জিরেও দিয়ে নিলাম।
গোটা গরম মশলা সাদা জিরেটা ভা যখন ভাজা ভাজা হয়ে যাবে, একটা পেঁয়াজকে আমি এইভাবে ডুমো ছোট্ট কুচিয়ে রেখেছিলাম, তোমাদের তো প্রথমেই দেখিয়েছি, সেটাকে দিয়ে নিলাম। পেঁয়াজটাকে দিয়ে নেবার পর খুব সুন্দরভাবে এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার অপেক্ষা করব। যখন দেখব পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তখন পরিমাণ মতো এখানে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে নেব। যে যেমন ডিম নেবে সে সেরকম রসুন আদার পেস্টটা দিয়ে নিও। আমি এখানে হাফ চামচ করে দিয়ে নিচ্ছি, কারণ আমার এখানে চারটে ডিম ছিল আর দুটো আলু ছিল, তো সেই অনুযায়ী আমি এখানে দিয়ে নিলাম। খুব বেশি রসুনটা না আমার হাজব্যান্ড পছন্দ করে না, তাই তার জন্য আমি যতটা সম্ভব মানে সম্ভব কম আমি রসুনের ব্যবহার করি রান্নাতে। তারপরে দেখো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিলে দেখবে তেলের মধ্যে কালারটা খুবই সুন্দরভাবে উঠে আসে আর এটা দেখতেও বেশ ভালো লাগে। আর যে রান্না যত বেশি দেখতে ভালো লাগে সেটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগে। তো তারপরে দেখো এখানে জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম, রেগুলার যে মশলাগুলো সেগুলো দিয়ে নিলাম। কালারের কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে নাও ব্যবহার করতে
আমার খুব ভালো লেগেছিল।
নাও ব্যবহার করতে পারো। তারপরে কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা এখানে ব্যবহার করছি। টমেটো বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা বেটে ব্যবহার করতে পারো। তারপরে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে এসছে, সেই সময় কিন্তু এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে তুলে দেব। দেখো তেলটা ছেড়ে এসছে, আলুগুলোকে তুলে দিলাম। আলুগুলোকে তুলে দিয়ে বেশ সুন্দরভাবে এই মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলুগুলোকেও না বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব একটু জল দিয়ে। আমি এই যে জলটা দিয়ে নিলাম, দিয়ে খুব সুন্দরভাবে আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো। ঢেকে ঢেকে আলুগুলোকে কষিয়ে নেব, যাতে আলুটাই ভাজা মানে কষানোর সময়ই প্রায় সিদ্ধ হয়ে আসে। কারণ ডিমটা যেহেতু আমার ভাজা হয়েই আছে, তো ডিমের আর মানে কিছু কম মানে ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তার জন্য আমি কষানোর সময়তেই ঢেকে ঢেকে আলুটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আলুটা সিদ্ধটা এখনই হয়ে যায়। এই কষার সময় তোমরা যদি পারো একটুখানি গরম মশলা ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর এখন গরম মশলা ব্যবহার করিনি। আমি একেবারে যখন রান্নাটা শেষ হবে না তখনই গরম মশলার ব্যবহারটা করব। তারপরে দেখো পরিমাণ মতো এখানে জল দিয়ে নিলাম। জলটা দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ জলটা ফুটতে দেবো, বেশ কিছুক্ষণ জলটা ফুটতে দেবো, ফুটতে দেবো আর তারপরে এই ডিমগুলোকে দিয়ে নেব। যে যেরকম ঝোল রাখবে সে সেরকম কিন্তু জল এখানে দিয়ে নেবে। তারপরে এই ডিমগুলোকে আমি দিয়ে নিলাম। ডিমগুলোকে দিয়ে নেবার পর বেশ কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। ডিমগুলোকে ফুটিয়ে নেব আর উল্টে পাল্টে দেবো, যেহেতু ডিমগুলো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই কম, মানে জলটা আমি অনেকটাই কম দিয়েছি, তাই এক পিঠ কিছুক্ষণ পর এপিট ওপিট করে নেবো ডিমগুলোকে, যাতে খুব সুন্দরভাবে গ্রেভির সাথে মিশে যায় ডিমগুলো। ঢেকে নিলাম, ঢেকে দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে হতে দিলাম। দেখো এবার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। কালারটা চেঞ্জ হয়ে এসছে মানে ডিমগুলো কিন্তু হয়ে এসছে, মানে ডিমের কারিটা কিন্তু হয়ে এসছে। প্রায় ডিমের ঝোল আমার রেডি। এই সময় আমি গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে একটুখানি এখানে কাটা ধনিয়া দিয়ে নেব। হাতের সাহায্যে ডিমগুলোকে একটু এপিট ওপিট করে দিলাম, যেহেতু গরম মশলাটা দিয়েছি। তারপরে দেখো এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তারপরে পাঁচ মিনিটের জন্য আমি যেমন প্রত্যেক দিনের মতো ঢেকে রাখি তরকারি, ঢেকে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে, এর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছিল। কেউ যদি কখনো বানিয়ে না খেয়ে থাকো এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আমার সকল।